সদস্য জনাব ডাক্তার ইউনুস আলী ভাই, জনাব ডাক্তার ইউনুস আলী ভাই।
ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমান কোকো, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা, জিয়া পরিবারের সকল সদস্যের মঙ্গল কামনায় ভুরুঙ্গামারী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, ভুরুঙ্গামারী উপজেলার জননেতা আলহাজ ফরিদুল হক শাহিন শিকদার ভাই, সাথে উপস্থিত আছেন অদূত আব্দুল অদূত ভাই, চেয়ারম্যান জয়মনিহাট, উপস্থিত আছেন ইফতার হোসেন শ্যামা ভাই, উপস্থিত আছেন গোলাম আছেন, উপস্থিত আছেন তহিদুল আলম ভাই, উপস্থিত আছেন আলহাজ আব্দুল সালাম, উপস্থিত আছেন শ্রেয়স ছোট ভাই প্রভাষক শহীদুল ইসলাম আকন্দ সহ ভুরুঙ্গামারী উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাই বন্ধুরা সহ যারা উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। রমজান মাস, বেশি কিছু বলার নাই, সাথে যদি হিন্দু ভাইরা থাকেন তার জন্য থাকলে আমার আদাব। সর্বোপরি একটা কথা বলতে চাই, মহান ভাষা আন্দোলনের যে চেতনা সেটা হচ্ছে মহান স্বাধীনতা। সেই এই স্বাধীনতা গত চোদ্দ পনেরো বছরে ভুলুণ্ঠিত করেছে। এর জন্য বাংলাদেশ জাতীয় দল বিএনপি সহ সমমনা দলগুলো আন্দোলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গত পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়। আমি একটা কথা বুঝে বলতে চাই, পাঁচই আগস্টের পরে আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি জিজ্ঞেস করুন আপনি কোথায় ছিলেন যখন পাঁচই আগস্টের জন্য একটা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বিএনপি যখন মাঠে আন্দোলন সংগ্রাম করেছিল, আপনি এদেরকে কোনো প্রকার জায়গা দেননি, বাসায় থাকতে দেননি। আমি একটি কথা বলতে চাই, সেই সেই সংগ্রামী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল কর্মীরা সব সময় সামনে থাকবে ইনশাল্লাহ। আমি যেটা আরেকটা কথা বলতে চাই, আজকের যে তত্ত্বাবধায়ক সরকার আছে, ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাদের যে পরিকল্পনা, তাদের যে হচ্ছে যে আজকে যে এই সরকারকে বিএনপি বা বারবার যেটা বলতেছে যে সাহায্য করতেছি আমরা, কথা সত্য, কিন্তু এই সরকারের মধ্যে অনেকে ফ্যাসিস্ট সরকারের লোকজন এখনো জড়িত আছে।